আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন যে কয়টা বাজে আমরা জানি না, কারণ হচ্ছে অলরেডি এই যে দেখেন হাতে ঘড়ি টড়ি কিছু নাই। এই যে ইফতির হাতটা যাচ্ছে দেখাই, এই যে হচ্ছে ইফতির হাত। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে এরকম মানে ফুলবাড়িয়ার দিকে। আমরা বৃষ্টিতে মানুষের তাড়ানি বেশি থাকে তো এই জন্য গাইস আমরা বৃষ্টিতে ঘুরতে বের হয়েছি। আর বৃষ্টিতে পুরা 2 ঘন্টা শুধু বৃষ্টিতে লাইট করছে, এখন বৃষ্টি থামছে। জাস্ট লুকটা দেখেন যে অসম্ভব একটা সুন্দর একটা লুক। এই লুকের মধ্যে যে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এক একের অবস্থার মধ্যে হচ্ছে আমরা আজকে বের হয়েছি ঘুরতে, জাস্ট শুধু একটা অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার জন্য,
বাইরে লেছে গাইছে, আমার বাইরে লেছে, শীত করতেছে।
একটা অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার জন্য। আর আমরা কালিয়াকৈর রোডে ভাবছিলাম যে হচ্ছে আর ওইদিকে যাবো, কিন্তু সেহেতু ওইদিকে যাই নাই, কারণ এত পরিমাণ বৃষ্টি আর আমরা দুজন অলরেডি কাঁপতেছি। আর যদি গাড়িটার দিকে দেখাই তাহলে হচ্ছে এই যে গাড়ি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মনে করেন যে পানি আর বালু ঢুকিয়া এরকম একটা অবস্থা হয়েছে যেটা বলার বাইরে। ইফতি, এটা জানি কি গাড়ি?
এটা হচ্ছে হ্যাঁ গরিবের রয়্যাল এনফিল্ড।
ইয়েস গাইস, এটা হচ্ছে আমার গরিবের রয়্যাল এনফিল্ড। তো সুন্দরী না থাকলে আজকে আমাদের মনটা মনে হয় ভালো হইতো না। বিশেষ করে হচ্ছে যে আজকে আমারও মন খারাপ, ইফতিরও মন খারাপ, তাই জন্য হচ্ছে ভাবলাম যে দুই ভাই মিলে একটু অ্যাডভেঞ্চার ফিল নেই, মানে এতটা পরিমাণ সুন্দর ফিল নিচ্ছি গাইস যেটা হ্যাঁ আপনাদেরকে বলে বোঝানোর মতো না।
সেই গরিবের রয়্যাল
বৃষ্টিতে গাইস আমরা ভিডিওটা করতে পারি নাই, কারণ হচ্ছে বৃষ্টিতে আমাদের তো আমরা গরিব মানুষ, আমাদের অর্ডার নাই, তাই জন্য আমরা বৃষ্টিতে তারপরে চেষ্টা করছি বৃষ্টিতে আপনাদের শুধু রাইড দিচ্ছি যেহেতু নিজে, কিন্তু ইনশাল্লাহ দেখাবো কোনো একদিন বৃষ্টির রাইড আপনাদেরকে। আর এই জায়গাটা তো গাজীপুরে ওয়ান অফ the most সবাই চিনে। আর টক্সিক ব্লক লিমিটেড রবিন ভাইকে নক দিয়েছিলাম, রবিন ভাই বৃষ্টিতে ভিজছে, কিন্তু রবিন ভাই আমাদের কাছে আসতে পারে নাই, আমরা উঠাইতে পারি নাই, কারণ এত পরিমাণে অলরেডি মনে করেন যে আমার জুতার ভিতরে যে পরিমাণ পানি সেটা গাইস বলার মতো না। আর ইফতি দেন শয়তানি করে,
এনফিল্ড।
ইফতি খালি মনে করেন যে শয়তানি ঘুরে, আর কোনো কিছু না। তো গাইস টাটা, টাটা, আসসালামু আলাইকুম।